আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel Chhuya media, the way of entertainment. দর্শক, আমি কিন্তু আজকে চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশে, আর এটা হচ্ছে ফরেন প্যাভিলিয়ন, আর আমি দাঁড়িয়ে আছি অ্যাপকন বুটিক হাউসে। এটা স্টল স্টল নং কত? স্টল নং কত?
International pavilion twenty twenty number, আর শপ নাম্বার হচ্ছে ষোলো।
এটা হচ্ছে স্টল নং ষোলো। আচ্ছা ঠিক আছে। সো ভাইয়া বোধহয় হচ্ছে অ্যাপকন বুটিক হাউসের ওনার, ঠিক আছে?
ইয়া,
সো আপনারা আপনাদের বেসিক শোরুমটা হচ্ছে বসুন্ধরা সিটিতে লেভেল থ্রিতে।
বসুন্ধরা সিটিতে আছে, লেভেল থ্রি ব্লকে উনিশ নম্বর দোকান।
আচ্ছা, আর এখন আপনারা বাণিজ্য মেলায় এসেছেন আপনাদের প্রোডাক্টগুলো নিয়ে। আপনাদের বেসিক্যালি কি কি প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করেন আর বাণিজ্য মেলায় কি কি প্রোডাক্ট নিয়ে এসেছেন?
আমরা বেসিক্যালি কাজ করি stitch, unstitch, three piece, one piece, তারপর আছে কিছু কাশ্মীর শাল আছে, কাশ্মীরি থ্রি-পিছ আছে, কাশ্মীরি আমাদের শাড়িজ আছে, টপস আছে, হিজাব আছে, হিজাবস আছে, শল আছে, দেন প্লাজো আছে, নতুন নতুন যে প্লাজোগুলি আসে, টাইলস আছে, তারপরে আছে আপনার ওয়ান পিস আছে, গাউন আছে।
হুম হুম আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের কাছ থেকে জেনে নেই যে ভাইয়াদের শপে যদি বাণিজ্য মেলায় আমাদের দর্শকরা যদি কেনাকাটা করতে আসতে চায়, সর্বনিম্ন কত থেকে বাজেট করতে হচ্ছে, সর্বোচ্চ কত টাকায় পাওয়া যাচ্ছে?
আসলে আমাদের যে প্রোডাক্টসগুলি আছে, সর্বনিম্ন যে প্রোডাক্টসগুলি আছে এটা হচ্ছে পাঁচশো টাকা, আর সর্বোচ্চ যে আমাদের আইটেমটা আছে আমরা বারো হাজার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, আমরা কালেকশনগুলো দেখে নেই। আচ্ছা, ফার্স্টে আমরা হচ্ছে কোন কালেকশনগুলো দিয়ে শুরু করতে পারি?
আমরা টপস দেখেন, আমাদের টপসগুলি আছে, এই হিজাবগুলি আছে,
আচ্ছা, হিজাবের মধ্যে কি কি ক্যাটাগরি আছে? ওড়না, হিজাব আর স্কার্ফ, এটা কিরকম?
হ্যাঁ, ওড়না হিজাব আছে, পাশমিনা হিজাব আছে,
আচ্ছা, দুই একটা আমরা একটু দেখি। আচ্ছা, ফার্স্টে কোনটা দেখছি আমরা?
এটা হেজাব,
এটা হচ্ছে ওড়না হিজাবের মধ্যে। এটা এটা ফ্যাব্রিক্সটা কি হচ্ছে?
এটা জরি সুতোর উপর কাজ করা কাশ্মীরি।
আচ্ছা, জরি সুতার উপরে কাজ করা কাশ্মীরি। এটার মধ্যে কয়টা কালার হবে, দামটা কত?
এগুলো বুটিক্সের প্রত্যেকটা ওয়ান পিস করে থাকবে।
ওয়ান পিস হবে। এটার মধ্যে আর কোনো কালার হচ্ছে না, ডিজাইনও হচ্ছে না। বাজেট কত? এটা কত?
পাঁচশো টাকা।
এটা ফাইভ হান্ড্রেড।
পাঁচশো টাকা। আছে, দেন।
এটা হচ্ছে ডিজিটাল পাশমিনা,
আচ্ছা, এটা হচ্ছে পাশমিনার মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্টটা। আচ্ছা, কাপড়টা কিন্তু অনেক সফট। এটার বাজেটটা কত হচ্ছে?
এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে পনেরোশো টাকা। আচ্ছা দেন। আচ্ছা, এরপর আমরা যে কালেকশনটা দেখছি সেটা একটু দেখে নিব দর্শকদের কাছ থেকে।
এটা হচ্ছে, এটাও পাশমিনার উপরে এক কালার, অরিজিনাল পাশমিনা, অরিজিনাল পাশমিনা, খুবই পাতলা অরিজিনাল পাশমিনা।
আচ্ছা, এটা হচ্ছে পাশমিনার উপরে এক কালার, এটা হচ্ছে অরিজিনাল পাশমিনা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে সিলভার কালারের কাজ আমি দেখতে পাচ্ছি জরি সুতার।
এটা
এটার বাজেটটা কত হচ্ছে?
এটা হচ্ছে আঠারোশো টাকা, তবে আমরা দুশো টাকা আপনি কম নেই, হ্যাঁ লেস করতে পারবো আমরা।
আঠারোশো টাকা, দুইশো টাকা হয়তো বা বাণিজ্য মেলা উপলক্ষে ডিসকাউন্ট পাওয়া যাবে। আচ্ছা, আর দু একটা কালেকশন দেখে আমরা এরপর অন্য কালেকশনে চলে যাব।
হ্যাঁ, টপসগুলি টপসগুলি দাও, একটু দাঁড়াও, একটু একটু।
আচ্ছা, এরপর আমরা একটু শর্ট টপসের দিকে চলে যাব। ওয়ান মিনিট, আমি ডিসপ্লেটা নিচ্ছি। দর্শক, আমি ডিসপ্লেটা দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু লেডিস শর্ট টপসের কালেকশন হচ্ছে। আর এগুলোর বাজেট কত থেকে কত হচ্ছে আপনার টপসগুলোর?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা থেকে সতেরোশো টাকা।
বারোশো পঞ্চাশ থেকে সতেরোশো, আর ডিসকাউন্ট তো থাকছে এর মধ্যে।
হ্যাঁ, ডিসকাউন্টে পঞ্চাশ থেকে দেড়শো টাকা।
আচ্ছা, দুই একটা কালেকশন আমরা একটু দেখবো।
এই ব্ল্যাকটা দেখাও। হ্যাঁ, এটা দাও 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 দাও।
আচ্ছা, ফার্স্টে আমরা বোধহয় লং শার্টের মধ্যে একটা দেখছি।
না, এটা আমাদের
আচ্ছা, একটু সোজা করে ধরতে হবে। হ্যাঁ, এটা ফ্যাব্রিক্সটা কি হচ্ছে?
ফ্যাব্রিক্স আছে আপনার ইয়ে সিল্ক,
সিল্ক। আচ্ছা দর্শক, এটা হচ্ছে ফ্যাব্রিক্সটা সিল্কের মধ্যে। আর হচ্ছে এখানে আমি গলার মধ্যে কিন্তু কিছু আপনি এমব্রয়ডারি কাজ দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা বাজেটটা কত হচ্ছে?
বারোশো পঞ্চাশ টাকা।
কালার কতগুলো পাওয়া যাবে?
কালার দুইটা colour, size all size.
All size পাওয়া যাবে।
জি জি।
আচ্ছা, বারোশো টাকা। আচ্ছা, দেন কোন কালেকশনটা আমরা দেখবো? এরপরের টপসটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এখন যে টপসটা দেখছি এটা তো মনে হচ্ছে Unique colour.
এটা হচ্ছে unique colour. Unique.
আচ্ছা, আর এটা হাতের যে কাজটা, এটা কি আপনার হ্যান্ড হ্যান্ড আর কি এমব্রয়ডারি নাকি মেশিন এমব্রয়ডারি?
না না, এটা embroidery,
Hand machine embroidery.
এটা মেশিন এমব্রয়ডারি।
আচ্ছা, ফ্যাব্রিক্সটা কিসের? এটা কি পিওর জর্জেট?
ফ্যাব্রিক্স আপনার জর্জেট।
আচ্ছা, এটা হচ্ছে জর্জেট, তার কারণে ভেতরে কিন্তু একটা আর কি সেমিস লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সেমিজ লাগবে।
আচ্ছা, গলার কাজটা কিন্তু অনেক সুন্দর স্টোনের মধ্যে। এটা বাজেটটা কত হচ্ছে?
এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
দুই হাজার দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দেন আমরা কোন কালেকশনটা দেখবো?
এটা দাম
আচ্ছা, এরপর আমরা যে কালেকশনটা দেখছি সেটা আপনাদেরকে দেখে দিই। এটা হচ্ছে লং টপসের মধ্যে।
ওয়ান।
আচ্ছা, এটা হচ্ছে লং টপসের মধ্যে একটা কামিজের কালেকশন। এটা ফ্যাব্রিক্সটা কি হচ্ছে?
ফ্যাব্রিক্স আছে আপনার এই যে সিল্ক
সিল্কের মধ্যে। কালার কতগুলো হবে?
colour, unique colour,
Unique colour. Size কতগুলা?
size all size,
all size পাওয়া যাবে। বাজেটটা কত এটার?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, দেন আমরা কোন কালেকশন দেখবো?
এটা না, এই না না, ওইটা। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা যে কালেকশনটা দেখবো সেটা আমরা একটু দেখে নেই। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন কিন্তু হচ্ছে। দর্শক, আমি আপনাদের দেখে দিই।
এটা সম্পূর্ণ
আচ্ছা, এটা কোন ফ্যাব্রিক্স হচ্ছে?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে জর্জেট।
জর্জেটের মধ্যে। আচ্ছা, এটা কিন্তু জর্জেটের মধ্যে হচ্ছে।
এটা দুইটা কালার হবে, অল সাইজ হবে।
এটার ফ্যাব্রিক্সটা একটু ভ্যারিয়েশন আছে, সব সাইজের হবে, কালার দুইটা হবে।
হ্যাঁ, তেরোশো টাকা,
হাতার স্টাইলটা একটু দেখি। আচ্ছা, হাতার স্টাইলটা একটু দেখিয়ে দিচ্ছি। হাতার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর। বাজেট কত হচ্ছে এটার?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। দর্শক, এটা কিন্তু তেরোশো টাকা হচ্ছে বাজেট। আচ্ছা, দেন আমরা কোন কালেকশনটা দেখব? আচ্ছা, এরপরে কি আমরা থ্রি-পিছ কালেকশন দেখছি? Three piece. আচ্ছা, এরপর আমরা থ্রি-পিছ কালেকশন দেখবো। দর্শক, এরপর আমরা হচ্ছে থ্রি-পিছ কালেকশন দেখবো। আচ্ছা, এটা কিসের মধ্যে হচ্ছে?
এটা কাশ্মীরের উপর,
এটা কাশ্মীরের উপরে। এটা ফ্যাব্রিক্সটা কি?
জর্জেটের উপর।
জর্জেটের উপরে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা ফ্রন্ট পার্টের কাজটা আমরা একটু দেখাবো।
এটা হাত পাট হাতের কাজ আসবে,
এটা সোজা ধরেন আপনি। আচ্ছা, গলার কাজটা একটু দেখিয়ে দিই। এখানে কাশ্মীরির কাজ হচ্ছে না? আচ্ছা, আর আচ্ছা, এটা কি হ্যান্ডের নাকি আপনার মেশিনে?
ফুল কাজ আছে এটার মধ্যে। না না, মেশিন, এটা এটা machine work, এটা মেশিন Work,
Machine work. আচ্ছা, পিওর জর্জেটের উপরে মেশিন ওয়ার্কটা হচ্ছে, এমব্রয়ডারিটা অনেক নাইস। আর ব্যাক সাইডের কাজটা একটু দেখিয়ে দেন।
ব্যাক সাইডে কাজ হবে না, এটা হাতায় কাজ,
হাতার কাজ। আচ্ছা, হাতার কাজটা
হাতে কাজ।
দুইটা স্লিপি কভারটা কাজ থাকবে।
হবে খুব সুন্দর,
এটা হাতেও ব্যবহার করা যাবে, আবার ইয়ে সালোয়ারের পায়েও ব্যবহার করা যাবে।
পায়েও ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এটা ফুল কাপড় দেওয়া আছে।
এখানে কাপড় কতটুকু দেওয়া আছে? এখানে কি কি হবে? সালোয়ার আর হচ্ছে কামিজ।
হ্যাঁ, না, ওড়নাটা আছে রানিং।
আচ্ছা, ওড়না। দর্শক, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু পিওরের মধ্যেই হচ্ছে। আচ্ছা, এটার মধ্যে কতগুলো কালার হবে ভাইয়া?
এটা অনেকগুলি কালার হবে।
কতগুলা মোটামুটি?
নাই।
প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে, কালারের সাথে
আচ্ছা, এটার বাজেটটা কত ছিল? এটার বাজেটটা কত ছিল?
এই চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো। ফিক্স তো না, অনার তো হবে।
এটা খুব কমাইতে পারবো না, দুশো টাকা কমাইতে পারবো।
ও, দুইশো টাকার মতো হয়তো বা কম করা যাবে। এটার মধ্যে মোটামুটি এতগুলো কালার হচ্ছে।
জি। আর আছে কাশ্মীরি শাড়িটা দাও, কাশ্মীরি শাড়ি।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা আচ্ছা ভাইয়াদের কাছে কাশ্মীরি শাড়িও হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা দেন আমরা কোন কালেকশনটা দেখছি?
এটা কাশ্মীরি পাশমিনার উপরে শাড়ি,
আচ্ছা, কাশ্মীরি পশমিনার উপরে আমরা তো দেখি। আচ্ছা, দর্শকদেরকে আমরা দেখিয়ে দিব, এটা কিন্তু কাশ্মীরের মধ্যে পশমিনা হচ্ছে, অনেক সুন্দর। আহ এটা কি কামিজ?
শাড়ি শাড়ি শাড়ি
এটা কি শাড়ী? সরি, এটা হচ্ছে শাড়ী। এটা ফ্যাব্রিক্সটা কি? কাপড়টা কি কাপড়?
পাশমিনা, পাশমিনা।
পাশমিনা। আচ্ছা, পাশমিনার মধ্যে কাজটা কিন্তু সেম কালারের সুতার করেছে, অনেক সুন্দর কিন্তু। আর এটা হচ্ছে আঁচলটা, এটা কি আঁচলের সেক্টর?
অনেক সুন্দর, অনেক
হ্যাঁ, এটা আচ্ছা চলে এসেছে।
আচ্ছা, এটা হচ্ছে আঁচলের সেক্টর। আর বডি কোনটা হচ্ছে? বডিটা, আচ্ছা বডিটা হচ্ছে এটা। আচ্ছা ভাইয়া, এটা কয় হাত হচ্ছে শাড়িটা?
শাড়িটার বারো হাত,
বারো হাত হবে। এটা কি ব্লাউজ পিস সহ নাকি ছাড়া? সহ, একদম সেম ফ্যাব্রিক্স হবে। কালার কতগুলো পাওয়া যাবে?
কালার আছে চারটা পাঁচটা।
পাঁচটা। বাজেটটা কত এটার? বাজেট কত এটার? বাজেট কত?
এটা সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। শাড়ির মধ্যে আর দুই একটা ডিজাইন দেখান আপনাদের কাছে থাকা।
কালারটা খুবই সুন্দর।
এগুলোকে এই পশমিনার মধ্যেই হচ্ছে শাড়িগুলো আপনাদের?
জি, কাশ অরিজিনাল কাশ্মীর,
কাশ্মীর
কাশ্মীর।
কাশ্মীরি পাশমিনা।
আচ্ছা, কাশ্মীরি পশমিনা, বুঝছি আমি। আচ্ছা দেন।
সবচেয়ে এই কালারটা সুন্দর।
এই যে একটা কালার।
আচ্ছা, এটা তো মনে হচ্ছে একই কাজের মধ্যে ভাইয়া, একই কাজের মধ্যে কালারটা চেঞ্জ মনে হচ্ছে।
না, এক একটা না, কালার ডিফারেন্স।
ও, এক একটা এক এক ডিজাইন।
ডিজাইন কাজের কাজ ডিজাইনটা চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অনেক সুন্দর সুন্দর কিন্তু এখানে শাড়ি হচ্ছে, আর শাড়িগুলো কিন্তু অনেক Exclusive কালেকশন। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি দর্শক, আপনারা দেখছেন অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন কিন্তু এখানে আছে। আহ, এগুলো যদিও আর কি ডিসপ্লেতে দেওয়া নাই, বাট অনেক নাইস কিন্তু কিছু কালেকশন। এগুলোর বাজেট কত করে শাড়িগুলো?
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা।
সবই কি একই রেটই হচ্ছে?
হ্যাঁ, একই রেট,
আচ্ছা ঠিক আছে, আমরা শাড়িরও কিছু কালেকশন দেখলাম, এখন আর কোন কালেকশনটা মিসিং আছে? ফুলকড়ি ওড়নাগুলো দেখে নেই আমরা এখানে।
বললেন এগুলো?
সাত হাজার পাঁচশো।
আচ্ছা দর্শক, আমরা হচ্ছে ফুলকড়ি ওড়নার কিছু কালেকশন দেখি, এগুলো কিন্তু অনেক নাইস হচ্ছে কালেকশনগুলা। আচ্ছা, এটা কোন ফ্যাব্রিক্সের মধ্যে?
এটা কটনের উপরে, জর্জেট, জর্জেটের উপরে।
কটনের উপরে। আচ্ছা, এটা হচ্ছে জর্জেটের মধ্যে হচ্ছে, আর কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ভরাট একটা কাজ হচ্ছে। এগুলো ফুলকড়ি ওড়নাগুলো কত করে আপনারা বিক্রি করছেন পিস?
এটা হচ্ছে দুই হাজার দুশো টাকা।
দুই হাজার দুইশো টাকা করে। আচ্ছা দেন আর দুই একটা ওড়না আমরা দেখি।
তারপর আপনার এটার মধ্যে কালার, এটার মধ্যে কালার ডিজাইন চেঞ্জ আসবে, প্রত্যেকটার
এটা
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে প্রত্যেকটাতে ডিজাইন চেঞ্জ হবে, আর এটার মধ্যে ডলারেরও কাজ আছে আমি দেখতে পাচ্ছি।
কালারের সাথে ডিজাইন চেঞ্জ।
আচ্ছা, বাজেটটা কত হচ্ছে?
এটা দুই হাজার দুশো।
দুই হাজার দুইশো। ভাইয়ার কাছে একটা দেখতে পাচ্ছি, ভাইয়া একটু ধরেন সুন্দর করে। ভাইয়া আপনার হাতেরটা একটু সুন্দর করে ধরেন।
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা মনে হয় সুতির মধ্যে।
হ্যাঁ, এটা কটনের মধ্যে দু হাজার।
আচ্ছা, এটার বাজেটটা কত? সেম দুই হাজার টাকা। আচ্ছা, আর কি কোনো কালেকশন দেখা বাকি আছে?
কিছু আমাদের অরিজিনাল যে কাতান ওড়না আছে, অরিজিনাল কাতান, হ্যাঁ সিঙ্গেল ওড়না।
আচ্ছা, সিঙ্গেল পিস এগুলো না? আচ্ছা, কাতান ওড়নাগুলো একটু দেখি, দুই একটা ওপেন করেন।
অনেকে আপনি বিভিন্ন ফ্যাব্রিক্সের উপরে কাতানের কাজ করে, this is not কাতান।
হুম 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 আচ্ছা, বাট এটা রিয়েল কাতান।
কাতানের কাজ কিন্তু কাতান না, this is আপনি পিওর কাতান।
আচ্ছা, এটা যে ফ্যাব্রিক্সটাও কাতান হচ্ছে, কাজটাও কাতান হচ্ছে।
ইয়েস, কারণ
আচ্ছা, আপনি দুই একটা ওপেন করেন। আচ্ছা দর্শক, আমরা এখন দেখবো কাতানের সিঙ্গেল পিস ওড়না। অনেক সুন্দর সুন্দর কিন্তু কিছু কালেকশন। ওয়াও, এগুলো হচ্ছে রিয়েল কাতান হচ্ছে। জুম করে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে পিওর একদম কাতান, কাতানের উপরে কাতানের কাজটা কিন্তু হচ্ছে।
পিওর কাতান, যেটা আমরা বলি কাতান।
এই সেম প্রিন্টের মধ্যে কয়টা কালার পাওয়া যাবে?
অনেকগুলি কালার হবে।
আচ্ছা, বাজেট কেমন এগুলা?
এগুলো হচ্ছে দুই হাজার থেকে চব্বিশশো টাকা, দুই হাজার থেকে দু হাজার।
দুই হাজার থেকে চব্বিশশো টাকায়। কিছু কিন্তু ডিসকাউন্ট পাওয়া যাবে মেলা উপলক্ষে, সেটা
এটা বেশি করে যারা অরিজিনাল কাতান তো আমরা একশো থেকে দুশো টাকা বেশি করতে পারি না, এর বেশি করতে পারি
এর বেশি আর কি কনসিডার করা যাবে না। অনেক নাইস কিন্তু হচ্ছে। আচ্ছা ঠিক আছে, I think আমরা অলমোস্ট সবগুলো কালেকশন দেখে ফেলেছি ভাইয়াদের স্টলে থাকা। আর আরও কালেকশন ছিল যেগুলো সময় স্বল্পতার কারণে আমরা দেখাতে পারিনি, এর জন্য আমরা অনেক দুঃখিত। বাট আমি বলবো যে মেলাতে আসলে কিন্তু অবশ্যই ভাইয়াদের স্টলটা একবার হলে ভিজিট করে যেতে হবে, ঠিক আছে? ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ এতক্ষণ এতগুলো ইনফরমেশন দিয়ে সাহায্য করেছেন।
হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান
আচ্ছা, thank you দর্শক। মানে আপনারা যখনই কাপড় কিনবেন বা ডিজাইন কিনবেন, মেলাতে অনেক প্রকার কাপড় আসে, ডিজাইন আসে, আপনারা চেষ্টা করবেন কোনো ইউনিক ডিজাইন নিতে। মেলাতে অনেক ডিজাইন আসে, যে জিনিসগুলি সবাই পরে, ওটা তো আপনি যে কোনো শপিংমলে পেতে পাচ্ছেন। মেলাতে মেলা থেকে নিতে হলে আপনাকে করতে হবে কি, যে জিনিসটা খুব আনকমন, বাইরে সাধারণত কোনো দোকানে পাওয়া যায় না, মেলা অবস্থায় নিয়ে আসা হয় বছরে একবার, ঠিক আছে, এক মাসের মতো থাকে, মার্কেটে খুঁজে খুঁজে পান না, তখন একটু সময় নিয়ে আসবেন, একটু দুপুর বা সকালের দিকে আসবেন, সেক্ষেত্রে আপনি অনেক যাচাই বাছাই করে নিতে পারবেন। যদি সন্ধ্যায় বা বিকালে বা রাত্রে আসেন, অনেক কাস্টমারের চাপ থাকে, সেক্ষেত্রে আপনাদের যাচাই বাছাই করতে বা অনেক সময় দামটা জাস্টিফাইড করতে আপনাদের সময় স্বল্পতা হয়, সেক্ষেত্রে একটু আর্লি আসবেন, সময় নিয়ে আসবেন।
সুবিধা হবে,
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যত যাচাই বাছাইটা করা যেতে পারে।
আমাদের অ্যাপকন বুটিক্স ভিজিট করেন। এটা আমাদের দুইটা শোরুম আছে ঢাকাতে, Bashundhara city level three block A shop number উনিশ, অ্যাপকন বুটিক্স অ্যান্ড ফ্যাশন হাউস। এছাড়া বগুড়া জলাশয়তলাতে আছে একই নামে। আর আমরা এখন এবছর আমরা বাণিজ্য মেলা ওপেন করেছি, এখন থেকে আপনার প্রতি বছরই আপনার সাথে দেখা হবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
Thank you.
So দর্শক, এতক্ষণ আমরা ছিলাম অ্যাপকন বুটিক হাউসে, আর এখানকার Exclusive কিছু বুটিক্সের কালেকশন আপনারা দেখেছেন। এটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশের ফরেন প্যাভিলিয়ন, আর স্টল নং হচ্ছে ষোলো।
পরে টোয়েন্টি ষোলো।
আশা করি এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই ভাইয়ের স্টলটা ভিজিট করবেন এবং কেনাকাটা করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করতে হবে, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।